হাজবেন্ডের সাথে নদীর তীরে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখেছি, বান্দরবানে পাহাড়ের ওপরে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখেছি, বাকি ছিল শুধু সমুদ্র উপকূলে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখা। এই শখ সম্ভবত অনেকেরই থাকে। এইবার আমার এই শখটাও পূরণ হয়ে গেল। কক্সবাজারের প্রথম ভিডিওটা তো আপনারা দেখেছেনই। প্রথম দিন বিকেলবেলা আমরা চলে যাই সূর্যাস্ত দেখতে। আর সূর্যাস্ত দেখার জন্য আমি বেছে নেই সুন্দর হলুদ রঙের একটি গাউন। তারপর আমরা চলে এসেছি সমুদ্র উপকূলে। এসে সূর্যের এই আলোক ছটা দেখে আমার মনটা খুব ভালো হয়ে যায়। মনে হচ্ছিল আমি পরীর মতো এই সমুদ্র উপকূলে শুধু দৌড়ে বেড়াই, আমার শুধু একটি পাখা থাকলেই যেন হতো, আমি উড়ে উড়ে ঠিক সূর্যের কাছে চলে যেতাম। তবে এভাবে প্রিয় মানুষের হাতে হাত রেখে চললে সম্ভবত আর পাখার দরকার হয় না। তখন নিজেকে এমনিতেই পাখির মতো মনে হয়, নিজেকে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ বলে মনে হয়। আমরাও আমাদের জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ একটি সময় কাটাচ্ছিলাম এই সমুদ্র উপকূলে। কক্সবাজার নিয়ে আমার একটি ভীষণ ভুল ধারণা ছিল। আমার আগে মনে হতো সমুদ্র উপকূলে দাঁড়িয়ে দেখার আর কী বা আছে, হয়তো একদিনেই দেখা শেষ হয়ে যাবে। কিন্তু এবার কক্সবাজার গিয়ে 3 দিন থেকে বুঝতে পেরেছি আমি সম্ভবত সমুদ্র উপকূলের কিছুই দেখতে পাইনি এখনো। মনে হচ্ছিল হাজার দিন এখানে বসে থাকলেও যেন এর রহস্য শেষ হবে না। তবে কক্সবাজার নিয়ে আমার আরও একটি বিরক্তির কারণ ছিল, কক্সবাজার সমুদ্র সৈকত অনেক বেশি ক্রাউডেড থাকে। খুব বেশি মানুষ থাকলে আসলে ওইভাবে সূর্যাস্ত কিংবা সমুদ্র উপকূল কিংবা যে কোনো প্রাকৃতিক জায়গা সুন্দরভাবে উপভোগ করা যায় না। তবে আমরা যেহেতু বুধবার রাতে রওনা করেছিলাম, বৃহস্পতিবার পুরো দিনটাই খুব একটা মানুষ ছিল না, অনেক বেশি ক্রাউডেডও ছিল না, কারণ বেশিরভাগ মানুষই কিন্তু বৃহস্পতিবার রাতে পথ দিয়ে শুক্রবারে কক্সবাজার এসেছেন। সুতরাং এই বৃহস্পতিবার দিনটা আমরা বেশ ভালোভাবে উপভোগ করতে পেরেছি। সমুদ্র উপকূলে আমরা বেশ নির্জন জায়গাও খুঁজে পেয়েছি। ওই দিন যেহেতু আমরা কক্সবাজার পৌঁছেই শুধু নাস্তা করেছিলাম 12টার দিকে, দুপুরে আর খাওয়া দাওয়া করিনি। তো এবার আমরা সন্ধ্যার দিকে চলে এসেছি খাওয়া দাওয়া করতে বিখ্যাত হোটেল পড়শিতে। টু বি অনেস্ট, আমার আসলে ওদের খাবারগুলো খুব একটা ভালো লাগেনি। তারপর আমরা আবার সমুদ্র উপকূলে চলে আসি এবং কক্সবাজারের সেই ভাইরাল ফল, যেটাকে অনেকে আনারকলি বলে, আবার অনেকে প্যাশন ফ্রুট বলে থাকে, সেই ফলটা জীবনে প্রথমবারের মতো ট্রাই করলাম। আমার আসলে অনেক ইচ্ছে ছিল কক্সবাজার এলে এই ফলটা খাবো। আমার কাছে তো ভালোই লেগেছে। এবং কক্সবাজারের সমুদ্র সৈকতে দেখলাম অনেক মানুষ এই ফল নিয়ে বসে আছে, অর্থাৎ এখানে কিন্তু বেশ ভালোই বিক্রি হয় এই ফল। রাতের সৈকত অন্যরকম সৌন্দর্য নিয়ে আসে। একদিকে সমুদ্রের গর্জন, আরেকদিকে সমুদ্রের বাতাস, এই দুয়ে মিলে পৃথিবীর বুকে যেন এক অপার্থিব সৌন্দর্য নেমে আসে, যা ভাষায় প্রকাশ করা কিংবা ক্যামেরায় তুলে ধরা অসম্ভব। আশেপাশে অনেক হকারে অনেক কিছু বিক্রি করছিল, কেউ কফি নিয়ে আসছিল, কেউ ঝালমুড়ি নিয়ে আসছিল, এদিকে ছোট ছোট বাচ্চারা আবার বিভিন্ন ধরনের জুয়েলারি নিয়ে আসছিল। তো আমি আমার ছোট ছোট কাজিনদের জন্য এখান থেকে কিছু ব্রেসলেট নিয়ে নিয়েছি। কিন্তু আমার হাতে যে সুন্দর সাদা রঙের চুড়িটা দেখতে পাচ্ছেন, সমুদ্রে পরার জন্যই বিশেষ করে এই চুড়িটি আমি নিয়ে এসেছি। এই চুড়িগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন শখের ফিরান ফেসবুক পেজে।
এই পেজটির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। তো এইখান থেকে আমি আমার ছোট্ট ছোট্ট কাজিনদের জন্য এতগুলো ব্রেসলেট নিয়ে নিয়েছিলাম। তারপর আমরা বেশ কয়েক ঘন্টা সমুদ্র উপকূলে বসে প্রকৃতির এই নিদারুণ সৌন্দর্য উপভোগ করেছি। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।